আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি। আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি। আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি। বাসায় পড়ে কোচিং করে স্কুলেতেও পড়া, এত পড়ে তবু শাসন আম্মু ভীষণ করা। বাসায় পড়ে কোচিং করে স্কুলেতেও পড়া, এত পড়ে তবু শাসন আম্মু ভীষণ করা। কষ্ট বুকে কান্না চোখে অশ্রু সারি সারি, কষ্ট বুকে কান্না চোখে অশ্রু সারি সারি। আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরে। আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরে। হুম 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 হুম। খুব চেঁচিয়ে আম্মু ডাকে সকালবেলা, ঘুমে আমার চোখ খুলে না স্বপ্ন করে খেলা। ভাল লাগে না মায়ের শাসন, মন টেকে না ঘরে। আমার দেখা স্বপ্নগুলো যাচ্ছে বাবা ঝরে। মন বোঝে না আম্মু আমার কষ্টতে বুকু ভারী। আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরে। আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরে। আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি?